এটা কি দেখলাম রে ভাই? জান্নাত তোহার তোহা দেখতেছি এখন ইসলামিক ভিডিও করতেছে। তোহার বর্তমান ভিডিওগুলো দেখলে মনে হয় সে এখন বাইতুল মোকাররমের নতুন ইমাম।
তুমি কি জানো উম্মত, আমি 23টা বছর টানা তোর জন্য কেঁদেছিলাম উম্মত।
ইসলামিক আলহামদুলিল্লাহ।
সে এখন এতটাই ভালো হয়ে গেছে যে নিজের পাশাপাশি অন্যকেও ইসলামিক ভিডিও বানার উপদেশ দিচ্ছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
আমি তো চাই আপনি হচ্ছে ইসলামিক ভিডিও বানান, আপনার খুব ভালো লাগবে। কি বলেন আপনি?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এটা ভালো কথা, কিন্তু তুই তোর বউ ব্যবসাটা বাদ দিস না কেন রে ভাই?
মানে এটা কোনো কথা?
অন্যকে উপদেশ দেওয়ার আগে নিজের চরিত্রটা আগে ঠিক কর।
গাইস, বাবুকে নিয়ে কিন্তু ফার্স্ট ফুড দিতে যাচ্ছি, অনেক বেশি এক্সাইটেড।
এ তো শুধু ভণ্ডামি না, প্রো লেভেলের ভণ্ডামি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নিজের চরিত্রের নাই ঠিক, সে নাকি আবার অন্য ছেলেকে নিয়ে জান্নাতে যাবে।
পুরো আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
এবার বুঝলাম সে ছেলেটাকে নিয়ে কোন জান্নাতে যাবে।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
মানে ওই যে তার বউ জান্নাত।
প্যারি সমাজ গই।
ভাইরে, এবারে ডিউরেশনটা একটু বড় করিস, ভিডিওটা দেখে যেন অনেক মজা পাই। ভাই রে ভাই, একটা সদ্যজাত বাচ্চাকে নিয়ে কেউ এইভাবে ভিডিও করে?
আফসোস।
মানে বাচ্চার কি হয় হোক, এদের ভিডিওটাই ভালো হতে হবে।
কেসটা তুমি ধরেই ফেলে।
তো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা?
নাইস।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।